পূর্ন চাঁদের মায়ায়। আজি ভাবনা আমার পথ ভোলে পূর্ন চাঁদের মায়ায়। আজি ভাবনা আমার পথ ভোলে পূর্ন চাঁদের মায়ায়। যেন সিন্ধু পারের পাখি তারা যায় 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 চলে পূর্ন চাঁদের মায়ায়। আজি ভাবনা আমার পথ ভোলে পূর্ন চাঁদের মায়ায়। আলো ছায়ার সুরে অনেক কালের সে কোন দূরে ডাকে আয় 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 বলে পূর্ন চাঁদের মায়ায়। আজি ভাবনা আমার পথ ভোলে পূর্ন চাঁদের মায়ায়। যেথায় চলে গেছে আমার হারা ফাগুন রাথি, সেথায় তারা ফিরে ফিরে খোঁজে আপন সাথী। যেথায় চলে গেছে আমার হারা ফাগুন রাতি, সেথায় তারা ফিরে ফিরে খোঁজে আপন সাথী। আলো ছায়ায় যেথা অনেক দিনের সে কোন ব্যথা কাঁদে হায় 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 বলে পূর্ন চাঁদের মায়ায়। আজি ভাবনা আমার পথ ভোলে পূর্ন চাঁদের মায়ায়। ধন্যবাদ।